নমস্কার, প্রতিমার পাঠশালায় তোমাদের স্বাগত। আজ আমরা পড়ব চতুর্থ শ্রেণী প্রশ্ন বিচিত্রা রায় মার্টিনের এক নম্বর স্কুল, পেজ উনসত্তর, sixty nine, Ramakrishna Mission J R Basic School unit two, first সামেটিভের প্রথম স্কুলে প্রশ্ন উত্তরগুলো করি। চলো, এক নম্বরে আছে answer the following questions in English, ইংরেজিতে প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। একে আছে why did the woman keep on sweeping, কেন মহিলাটি ঝাড় দিয়েই যাচ্ছিলেন? উত্তরটা হবে the woman kept on sweeping because she wanted to keep her hut clean. তিনি মহিলাটি ঝাড় দিয়ে যাচ্ছিলেন কারণ তিনি চেয়েছিলেন তার কুঁড়ে ঘরটি পরিষ্কার রাখবেন। বিতে আছে what does Sujoy buy at the fair, Sujoy মেলাতে কি কিনেছিল, কি কি কিনেছিল? দেখো Sujoy buys, Sujoy third person singular number, তাই বাইজ হয়েছে। বাইজ এ ডল, একটি পুতুল কিনেছিল, অ্যান্ড এবং a mask of a tiger, একটি বাঘের মুখোশ কিনেছিল, অ্যাট the fair মেলাতে। সিতে আছে what did Gogol have for breakfast, প্রাতরাশে গোগল কি খেয়েছিল, সকালের খাবার তার কী ছিল? Gogol had hot luchis and potato curry at breakfast. Gogol ব্রেকফাস্টে গরম গরম লুচি এবং আলুর তরকারি খেয়েছিল। এবার দুই দুইয়ের দাগের বলেছে write T or true for true and F for false statement in the given boxes. বক্সে টি মানে সত্যি হলে টি এবং মিথ্যা হলে আমরা বুঝতেই পারছো ট্রু ফলস করতে বলেছে। এতে আছে Mansur is Rubina's father, রুবিনার বাবা হলেন মনসুর, এটা ঠিক টি হবে। বিতে আছে Lipi's father sells doll, লিপির বাবা পুতুল বিক্রি করতেন, মিথ্যা, লিপির বাবা মুখোশ বিক্রি করতেন, সেলস মাস্ক, তাহলে এটা ফলস হবে। সিতে Rivu and Gouri like the taste of Ilsha hilsa fish, অর্থাৎ রিভু এবং গৌরী ইলিশ মাছ খেতে পছন্দ করত, এটা ট্রু হবে। ওয়ান্স আপন এ টাইম, একদা এক সময়, চিলড্রেন শিশুরা প্লেড খেলতো উইথ the sky, আকাশের সঙ্গে খেলতো, ট্রু হবে। তিনের দাগের বলছে choose the correct answer from the given alternative, যেটা সঠিক উত্তর হবে সেটাতে টিক চিহ্ন দাও বা আন্ডারলাইন করে ঠিক দিতে হবে।
বেছে নিতে হবে যে কোনটা সঠিক। এতে বলেছে দেখো গ্র্যান্ডমা হ্যাড, গ্র্যান্ডমার ছিল ব্ল্যাক কালো না ব্রাউন বাদামি না হোয়াইট সাদা হেয়ার, কোনটা হবে? হোয়াইট হেয়ার, সাদা চুল, ঠাকুরমার সাদা চুল ছিল। লিপি লিভস অ্যাট, লিপিতে বলেছে লিপি বাস করতো কোথায়? অ্যাট জয়নগর না কৃষ্ণনগর না সুখনগর? সুখনগরে। সিতে টাইগার না এলিফ্যান্ট না লায়ন বলছে হ্যাজ এ ট্রাঙ্ক, কার রয়েছে সুর? এলিফ্যান্টের। The oldest woman, বৃদ্ধা মহিলাটি, সবথেকে বয়স্কা মহিলাটি লিভড বাস করতেন ইন এ স্টোন, হুম অর্থাৎ পাথরের না ব্যাম্বু মানে বাঁশের না মাড কাদার হাট মানে কুঁড়ে ঘরে, অর্থাৎ মাড হাট, মাটির কুঁড়ে ঘরে তিনি বাস করতেন বা থাকতেন। চারে বলেছে মেক মিনিংফুল সেন্টেন্স, বাক্য রচনা করতে বলেছে অফ your own, নিজের থেকে, উইথ the following words, নিচের শব্দগুলো দিয়ে। এতে বলেছে স্টপ, স্টপ দিয়ে আমরা করতে পারি যে she told him, সে বলেছিল তাকে টু স্টপ, থামতে, সে তাকে থামতে বলেছিল। বিতে প্লে, প্লে দিয়ে বলতে পারি I play football, আমি ফুটবল খেলি, বা I love play football, আমি ফুটবল খেলতে ভালোবাসি, I like play football, যেটা। এবার পাঁচে বলেছে fill in the blanks from the rhyme the caterpillar story, caterpillar story থেকে এখানে দিয়েছে কি the caterpillar story, এটা দিয়েছে আন্ডারনিথ the cabbage, অর্থাৎ ক্যাবেজ মানে বাঁধাকপি, বাঁধাকপির নিচে the Caterpillar শুয়োপোকাটি স্যাট বসে থাকতো। ড্রাউসিং ইন the Sunshine, সূর্যালোকের তন্দ্রাচ্ছন্ন সূর্যালোকের হুম সে স্নান করতো। আর ইট থট, এটা চিন্তা করেছিল অফ this and that, এটা না ওটা, সেটা চিন্তা করতো। ছয়ে বলেছে fill in the blanks by choosing appropriate words from the brackets. এতে they read না reads the book several times. দেখো দে যেহেতু মানে থার্ড পার্সন প্লুরাল নাম্বার, তাই ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হওয়ার কোনোই কথা নেই, তাই রিড হবে, প্লুরাল নাম্বার থাকে এস যুক্ত হবে না, তাহলে they read the book several time. বিতে বলেছে my brother sorry আমার ভাই কাম না comes home from the market. আমার ভাই যেহেতু my brother third person singular number, তাই কামস হবে। আমার ভাই এসেছিল বাড়িতে ফ্রম the market, বাজার থেকে। বাটারফ্লাইজ প্রজাপতিগুলো, ফ্লাই না ফ্লাইজ, দেখো প্লুরাল দেওয়া আছে, থার্ড পারসন প্লুরাল, তার মানে ফ্লাই হবে। Butterfly butterflies fly over the flower, ফুলের ওপর দিয়ে প্রজাপতিগুলো উড়ে যাচ্ছিল। মস্কুইটো অর্থাৎ মশা, মশা একটা মশার কথাই বলেছে, দেখো মশাটি বা মশা সাকস মানে চুষে নেয়, তাহলে সাক হবে না, কারণ থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলেই আমরা জানি ভার্বের সঙ্গে এস বাই এস যুক্ত হয়। সাকস মানে চুষে নেওয়া, চুষে নিয়েছিল বা চুষে আর কি, আওয়ার বা শুষে নেয় ব্লাড মানে রক্ত, তাহলে মশা আমাদের রক্ত চুষে খায়।
সাথে turn into the interrogative sentence, অর্থাৎ প্রশ্নবোধক বাক্যে আমাকে এটা নিয়ে যেতে হবে। এটা অ্যাসার্টিভে দেওয়া আছে, you will come here, তুমি এখানে আসবে। এটা ফিউচার টেন্সে দেওয়া আছে, ফিউচার ইনডিফিনাইটে। যাই হোক, এটাকে আমাকে যখন ইন্টারোগেটিভ করবো, আমরা জানি যখন অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে হয় তখন ভার্বটাকে আগে নিয়ে যেতে হয়। যদি মেন ভার্ব থাকে মেন ভার্ব, না হলে বি ভার্ব থাকলে বি ভার্ব। তাই প্রথম আমাকে বি ভার্ব, এখানে ফিউচার টেন্সের যে অক্সিলারি ভার্ব will, তাহলে উইল তারপরে হবে subject. Will you come here, তুমি কি এখানে আসবে? তারপরে বলেছে turn into a negative sentence, অর্থাৎ নাবাচক বাক্যে, নেতিবাচক বাক্যে আমাকে ট্রান্সফার করতে হবে। এটা কি বলেছে? The goat eats grass, ছাগলটি ঘাস খায়। এটা যখন নেগেটিভে নিয়ে যাব, দেখো ইটস দেওয়া আছে মানেই এটা ইনডিফিনাইটে আছে, সিম্পল সিম্পল প্রেজেন্টে আছে। তাহলে কী হবে? The goat does not eat grass, ঘাস, ছাগলটি ঘাস খায় না। আন্ডারলাইন the common noun, অর্থাৎ জাতিবাচক বিশেষ্য। কমন নাউন মানে জাতিবাচক বিশেষ্য ফ্রম the following sentence, অর্থাৎ কমন নাউনের নিচে আমাদেরকে আন্ডারলাইন করতে হবে। That is a cow, ওইটি হলো গরু, তাহলে এটা কাউ হলো একটি কমন নাউন, গরু জাতিকে, সমস্ত গরু জাতিকে বোঝাচ্ছে। Ratan is a driver, driver এটিও একটা সমস্ত চালকদেরকে বোঝাচ্ছে। The rose is red, গোলাপটি হয় লাল, তাহলে রোজটি হলো common noun. The tiger eats meat, অর্থাৎ বাঘ মাংস খায়, তাহলে এই যে টাইগার, তাহলে টাইগার হচ্ছে বাঘ, সমস্ত বাঘ জাতিকে বোঝাচ্ছে, তাই টাইগারটা হবে common noun. Complete the following tables, এটা মিল করতে মানে মিল নয় সরি লিখতে হবে প্রেজেন্ট থেকে পাস্ট, প্রেজেন্ট থেকে পাস্ট। প্রেজেন্টে টেন্সে দেওয়া আছে লস মানে হারিয়ে ফেলা, লস্ট মানে হারিয়ে ফেলেছিল, গিভ মানে দেওয়া, গেভ মানে দিয়েছিল, টেক মানে নেওয়া, টুক মানে নিয়েছিল, ফল মানে পড়া, ফেল মানে পড়েছিল। এবার এগারোতে বলেছে রাইট এ শর্ট প্যারাগ্রাফটা ছোটো করে প্যারাগ্রাফ লিখতে হবে অন your village, অর্থাৎ তোমার গ্রাম সম্বন্ধে বা শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে। দেখো দুটোই আমি লিখে দিয়েছি। My village, our village থাকলে তোমরা এখানে my village লিখবে, যে আমার গ্রাম। My village name is Khajra, আমার গ্রামের নাম হলো খাজরা। তোমাদের যেটা যার যেটা গ্রাম সেটা এখানে সেই গ্রামের নামটা তোমরা লিখবে। It is situated, এটি অবস্থিত in the district of Paschim Medinipur, এটা পশ্চিম মেদিনীপুর জেলাতে অবস্থিত। It is a green little village, এটি হলো একটি সবুজ ছোট্ট গ্রাম। There are a primary school, a post office and a big play ground in my village. আমাদের গ্রামে রয়েছে একটা প্রাইমারি স্কুল অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়, একটা পোস্ট অফিস অর্থাৎ ডাকঘর এবং একটি বড় খেলার মাঠ। তোমাদের গ্রামে যা যা রয়েছে তোমরা এখানে তাই তাই লিখবে।
I love my village, আমি আমার গ্রামকে ভালোবাসি। I am proud of my village, আমি আমার গ্রামের জন্য গর্বিত। এবার অর দিয়ে যেটা আছে, যার যেটা সুবিধা হবে সে সেটা করতে পারো। শ্রীরামকৃষ্ণ দিয়ে লিখতে পারো, Sri Ramakrishna was born on February eighteen, অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি রামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেন এইটিন থার্টি সিক্স, আঠেরোশো ছত্রিশ সালে in Kamarpukur, Hooghly in West Bengal, পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুরে আঠেরোশো ছত্রিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেন। His real name was Gadadhar, তার প্রকৃত নাম ছিল Gadadhar. And he was fondly called Gadai, এবং তাকে তার ডাক নাম ছিল Gadai. His father was Khudiram Chattopadhyay, তার বাবা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। অ্যান্ড মাদার ওয়াজ, এবং মা ছিলেন চন্দ্রমণি দেবী, এবং তার মা ছিলেন চন্দ্রমণি দেবী। নমস্কার। আমার এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। নমস্কার।